Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা খোকনের প্রথম ছবি গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন বনফুল। এক নম্বর, গল্প থেকে একই রকম অর্থযুক্ত আর একটি করে শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর, শিল্পী থেকে হয়ে যাবে চিত্রকর, নগর থেকে হয়ে যাবে শহর, ঐরাবত থেকে হয়ে যাবে হাতি, উজ্জ্বলতা থেকে হয়ে যাবে দীপ্তিময়তা, অনুকরণ থেকে হয়ে যাবে নকল। দুই নম্বর, বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করো। উত্তর, প্রকৃতি থেকে হয়ে যাবে প্রাকৃতিক, গাছ থেকে হয়ে যাবে গেছো, কল্পনা থেকে হয়ে যাবে কাল্পনিক, ফুল থেকে হয়ে যাবে ফুলেল, দীপ্তি থেকে হয়ে যাবে দীপ্তিময়। তিন নম্বর, নিম্নরেখ অংশটির কারক বিভক্তি নির্ণয় করো। তিনের এক, প্রকৃতি থেকে ছবি আঁকো। উত্তর, ছবি হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। তিনের দুই, তোমার ছবি কয়? উত্তর, তোমার হয়ে যাবে সম্বন্ধ পদ র বিভক্তি। তিনের তিন, একদিন তিনি খোকনদের বাড়িতে এলেন। উত্তর, বাড়িতে অধিকরণ কারকে তে বিভক্তি। তিনের চার, ড্রয়িং খাতার একটা পাতা কালো রঙে ভরে গেল। উত্তর, রঙে করণ কারকে এ বিভক্তি। চার নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। চারের এক, ড্রয়িং শিখতে লাগলো খোকন। খোকন কোথায় ড্রয়িং শিখত আর প্রথম দিকে কি কি আঁকতো? উত্তর হবে, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে খোকন স্কুলে ড্রয়িং শিখত। খোকন প্রথম দিকে চেয়ার, টেবিল, টুল, কলসি, কাপ, গরু প্রভৃতি আঁকত। চারের দুই, একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব শব্দটির অর্থ কি? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? উত্তর, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে বেকুব শব্দের অর্থ হল বোকা হয়ে যাওয়া। খোকন যখন আঁকতে শুরু করে তখন আকাশে একটি মেঘ প্রথমে দেখতে ছিল হাতির মতো, ঠিক যেন একটি হাতি পেছনের দু পায়ে ভর করে সুর তুলে আছে। তার আঁকা শেষ হলে ওই হাতি যেন কুমির হয়ে যায়। আর এইভাবেই ছবি আঁকতে গিয়ে মেঘের হাতি কুমির হয়ে যাওয়াতেই খোকন বেকুব হয়েছিল। চারের তিন, এগুলো সব নকল করা ছবি। কে কাকে এ কথা বলেছেন? নকল করা ছবি বলতে তিনি কি বুঝিয়েছেন? উত্তর, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে খোকনের বাবার বন্ধু বিখ্যাত চিত্রকর একথা খোকনকে বলেছেন।
নকল করা ছবি বলতে তিনি বুঝিয়েছেন খোকন যা কিছু এঁকেছে সব কিছু কাউকে দেখে তার অনুকরণ করেছে বা প্রকৃতিতে যা আছে অবিকল তাকে ছবিতে আঁকা হয়েছে, তাই তিনি ছবিগুলিকে নকল করা ছবি বলেছেন। পাঁচ নম্বর, নিচের প্রতিটি বাক্যকে দুটি বাক্যে ভেঙে লেখো। পাঁচের এক, সে যখন খুব ছোট কাগজের উপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটত। উত্তর, সে খুব ছোট ছিল, সে কাগজের উপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটত। পাঁচের দুই, পুলের ছবিটা দেখেও খুব প্রশংসা করলেন মাস্টার মশাই। উত্তর, পুলের ছবিটা দেখলেন, মাস্টার মশাই খুব প্রশংসা করলেন। পাঁচের তিন, সূর্যের যে ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতো নয়। উত্তর, সে সূর্যের ছবিটা এঁকেছে, সেই ছবিটা সূর্যের মতো নয়। পাঁচের চার, একদিন তো মেঘের ছবিটা আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। উত্তর, একদিন খোকন মেঘের ছবিটা আঁকতে গেল, সে মেঘের ছবিটা আঁকতে গিয়ে বেকুব হলো। পাঁচের পাঁচ, খোকন একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল। উত্তর, খোকন নিজের ঘরে রইল, সে চোখ বুজে বসে রইল। ছয় নম্বর, নিচের আলাদা আলাদা বাক্যগুলি জুড়ে একটি বাক্য তৈরি করো। ছয়ের এক, খোকন বড় হয়েছে, ক্লাস টেনে পড়ে। উত্তর, খোকন বড় হয়ে ক্লাস টেনে পড়ে। ছয়ের দুই, খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর, তিনি লখনৌ শহরে থাকেন। উত্তর, খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর লখনৌ শহরে থাকেন। ছয়ের তিন, নিজের আঁকা ছবি তা কি করে আঁকবো? উত্তর, নিজের আঁকা ছবি কি করে আঁকবো? ছয়ের চার, চোখ বুজে বসে কল্পনা করো, কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলো। উত্তর, চোখ বুজে বসে কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলো। ছয়ের পাঁচ, তারপর হঠাৎ দেখতে পেল ওই কালোর ভেতরে একটা মুখ রয়েছে, চোখও আছে। উত্তর, তারপর হঠাৎ দেখতে পেল ওই কালোর ভেতরে একটা মুখ ও চোখ রয়েছে। সাত নম্বর, গল্পে রয়েছে এমন দশটি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর, drawing, master, school, book, pencil, class ten, table, chair, photo, cup. আট নম্বর, খোকন জিজ্ঞেস করলে প্রকৃতি থেকে প্রশ্ন পরিহার করো। উত্তর, খোকন জিজ্ঞেস করলে তা প্রকৃতি থেকে কিনা। নয় নম্বর, লখনৌ শহরটি কোথায়? সেখানকার একটি বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। উত্তর, লখনৌ শহরটি উত্তরপ্রদেশে অবস্থিত।
সেখানকার বিখ্যাত স্থাপত্য হল ভুল ভুলাইয়া। দশ নম্বর, খোকনের ড্রয়িংয়ের মাস্টার মশাই কিভাবে খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন? উত্তর, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে খোকনের ড্রয়িংয়ের মাস্টার মশাই বলেছিলেন চারপাশের প্রকৃতিতে অনেক ছবি ছড়িয়ে আছে, সেগুলোকে দেখে দেখে আঁকবার উৎসাহ দিয়েছিলেন। তিনি খোকনকে বাড়ির সামনে বড় গাছকে দেখিয়ে আঁকতে শিখিয়েছিলেন। এগারো নম্বর, প্রকৃতির দৃশ্যের যে বদল অবরোহ হয় তা খোকন কিভাবে বুঝল? উত্তর, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে খোকন একদিন মেঘ দেখে ছবি আঁকছিল। খোকন যখন আঁকতে শুরু করে তখন আকাশে একটা মেঘ প্রথমে দেখতে ছিল হাতির মতো, ঠিক যেন একটি হাতি পেছনের দু পায়ে ভর করে সুর তুলে আছে। তার ছবি আঁকা শেষ হলে ওই হাতি যেন কুমির হয়ে যায়। এই দৃশ্য দেখে খোকন বুঝতে পারে যে প্রকৃতির দৃশ্যের অবরোহ বদল হয়। বারো নম্বর, খোকন অবাক হয়ে গেল আর অবাক হয়ে চেয়ে রইল খোকন। এই দুই ক্ষেত্রে খোকনের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। উত্তর, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে খোকনের বাবার বন্ধু একজন বিখ্যাত চিত্রকর যখন খোকনের আঁকা ছবি চাইলেন তখন খোকন সব ছবি দেখায়। চিত্রকর বলেন, তোমার ছবি কই? এ ছবি তো কপি করেছ, এগুলো সব নকল করা ছবি, তোমার নিজের আঁকা ছবি কই? এই কথা শুনে খোকন অবাক হয়ে গেল। খোকন নিজের ছবি আঁকতে চেষ্টা করলো, অন্ধকার ছাড়া আর কিছু দেখতে পেল না। কালো রং আর তুলি নিয়ে আঁকতে চেষ্টা করলো, খাতার পাতা কালো রঙে ভরে গেল। হঠাৎ খোকন কালো রঙের ভিতর মুখ দেখতে পেল, চোখও দেখলো, আর দেখলো সে চোখে অদ্ভুত হাসি। নিজের প্রথম দৃষ্টির দিকে তাকিয়ে খোকন অবাক হয়ে চেয়ে রইল। তেরো নম্বর, চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও। চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? উত্তর, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে চিত্রকর হলেন খোকনের বাবার একজন বন্ধু। তিনি লখনৌ শহরে থাকেন। তিনি প্রকৃতির ছবি কপি বা নকল করা থেকে নিজের মনে ছবি আঁকতে বেশি পছন্দ করেন। তাই তিনি চলে যাওয়ার আগে খোকনকে নিজের কল্পনা থেকে যা মনে আসবে তাই তিনি আঁকতে বলে যান। চোদ্দ নম্বর, এই অন্ধকারেই ছবি আঁকবে। কখন খোকন এমন সিদ্ধান্ত নিল? অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল?
উত্তর, বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্পে খোকনের বাবার বন্ধু বিখ্যাত চিত্রকর চলে যাওয়ার আগে খোকনকে নিজের কল্পনা থেকে যা মনে আসবে তাই তিনি আঁকতে বলে যান। খোকন যখন নিজের ছবি আঁকার কথা ভাবল এবং চোখ বন্ধ করে নিজেকে দেখতে গিয়ে অন্ধকারকেই দেখতে পেল, তখন সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে এই অন্ধকারের ছবি আঁকবে। অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কালোর ভেতর একটা মুখ এবং চোখ দেখতে পেল। সেই চোখে অদ্ভুত হাসি ছিল। পনেরো নম্বর প্রশ্নে কি বলেছে? গল্পে খোকনের প্রথম ছবি হিসেবে তুমি কোন ছবিটিকে স্বীকৃতি দেবে এবং কেন তা বুঝিয়ে লেখো। এখানে উত্তরটা লিখে দিয়েছি, দেখে নাও। ষোলো নম্বর প্রশ্নে কি বলেছে? পাঁচজন সাহিত্যিকের নাম এবং তাদের ছদ্মনাম পাশাপাশি লেখো। সাহিত্যিকেরা কেন ছদ্মনাম ব্যবহার করেন তা শিক্ষক শিক্ষিকার থেকে জেনে নাও। সতেরো নম্বর প্রশ্নে কি বলেছে? তুমি যদি বড় হয়ে সাহিত্যিক হও কোন ছদ্মনাম তুমি ব্যবহার করবে এবং কেন তা লেখো। আঠারো নম্বর প্রশ্নে কি বলেছে? খোকনের ড্রয়িংয়ের মাস্টার মশাই আর তার বাবার এক বন্ধু যে যেভাবে তাকে ছবি আঁকতে অনুপ্রাণিত করেছিলেন তা লেখো। কোন রীতিটিকে তোমার পছন্দ হলো এবং কেন তা যুক্তিসহ লেখো।